Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। আর এখন বাজে সকাল কটা হবে, 5:30টার মতো, 5:30টাও না, 5টার মতো বাজে। আর দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আজকে বাড়ি চলে যাচ্ছি। আজকে থাকার কথা ছিল, আজকে একটু দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার কথা ছিল, কিন্তু মানে আমার বোনের বরে হঠাৎ করে একটা পরীক্ষার মানে ডেট চলে এসেছে, হঠাৎ করে ফোন এসেছে, নাহলে ওর বরকে ছাড়া যাওয়া যাবে না। একা একা যেতে পারি, কিন্তু মানে এই মোবাইল টোবাইল এগুলো পাহারা টাহারা দেওয়ার জন্য আবার লাইন দিতে হয় না, তো বর থাকলে সুবিধা হয়, ওর বরের কাছে রেখে আমরা ঢুকতে পারবো। আর এবার ওর বর মানে ডিউটি না মানে একটা এক্সাম ছিল, এই জন্য মানে বলেছিল থাকো বিকেলবেলা নিয়ে যাব। তো আমি আর ভাবলাম না, আমার সকালেই যাওয়ার ইচ্ছে ছিল পুজো দেওয়ার জন্য, আর এই জন্য আর ছেলে মানে থাকলাম না, বেরিয়ে গেলাম। আর ছেলের স্কুলও খুলে যাবে, আবার পর টিউশনও আছে, আর নাহলে তার পরের দিনই আসতাম। আর দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমার বোনের বর, দেখো দুই হাতে দুই ব্যাগ, আর এই ব্যাগগুলোর মধ্যে আম আছে। আমি বাপের বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম, অনেক আম হয়েছে আমাদের ওইদিকে, তা এত আম আবার না আনলেও ভালো লাগে না, কিন্তু খুব ভারী ব্যাগগুলো, আর আমাদের কাঁধে তো আছেই। আর এর জন্য ওর বরের হাতেই দুটো দিয়েছি। আর আমরা অটো করে এসেছি এখানে, আর এটা স্টেশনে যাচ্ছি, টিকিট কাটবো। আর এটা হচ্ছে হাওড়া স্টেশন, আমি কোনোদিনও আসিনি এখানে, ফার্স্ট এই আসলাম। আমি তো অন্যভাবে অন্য লাইন দিয়ে আসি, আর এদের এখানে তো এই ফার্স্ট গেলাম। আর হাওড়া স্টেশনে না আমি মানে এই ফার্স্ট আমার দেখা আর কি। আর এখান থেকেই তো নানান দিকে ধরো ট্রেন ফ্রেনগুলো যায়। আমার মা যখন বাইরে গেল তখন এই হাওড়া স্টেশন থেকেই মানে গিয়েছিল। আর দেখো এটা হাওড়া স্টেশনের এই যে নামলাম এদিক দিয়ে সিঁড়ি করে, এবার যাবে টিকিট কাটতে। আর অনেক বড় স্টেশন। আর সকালবেলা কী বলতো, রবিবার ছিল তো মানে ভিড়টা একটু কম ছিল। আর আমি তো এক্সপ্রেস ট্রেনে আসবো, অতটা ভিড় ছিল না। এক্সপ্রেস ট্রেনেও ভিড় থাকে, কিন্তু রবিবার বলেই ভিড় ছিল না। আর প্রচুর লোক তোমার শুয়ে রয়েছে, ওরা হয়তো দূরের যাত্রী, ট্রেন ধরবে বা বাইরে থেকে এসছে, মানে এরকম আর কি। প্রচুর মানে ওখানেই খাওয়া দাওয়া করছে, ওখানে সব কিছু, অনেক লোক এরকম স্টেশনে শুয়ে রয়েছে। তোমার এই হাওড়া স্টেশন আর শিয়ালদা স্টেশন, এই মানে দুটো স্টেশনে প্রচুর লোক, প্রচুর ভিড়। আর দেখো এই বেলুনগুলো এই ফার্স্ট দেখলাম আমি আমার জীবনে, মানে আমি তো সবসময় ছোটো বেলুন আর একটু বড় বেলুন বা বার্থডের বেলুনগুলো ওগুলো দেখি, ওগুলো বড়ই থাকে। আর এগুলো দেখো আমি এই স্টেশনে দেখলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো দাঁড়িয়ে রয়েছে, আর হাতের মধ্যে যেগুলো ফোলা নেই সেগুলো আমি দাম জিজ্ঞাসা করিনি, কেন নেবো না ফালতু। আর এগুলো যারা মানে ঘরে একদম ছোটো বাচ্চা থাকে তাদের জন্য এই বেলুনগুলো ঠিক আছে, আর এমনি ফুটিয়ে ফেললে আর কি। আর দেখো বন্ধুরা, আমার বোনের বর টিকিট কাটছে এখানে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি।
আর আমি উঠেছি 4টের সময়। আর দেখছে কটায় ট্রেন, আমাদের 6টা 15 মানে ট্রেন ছিল, এর আগেও একটা ছিল, ওটা আর উঠিনি, মানে 6টা বাজতে 5-এ। আর যেটা 6টা 15 ট্রেন আমরা সেটাই উঠেছি। আর আমার বোনের বর দেখো, ওর না খুব মায়া জানো তো, আর 6টা 15 ট্রেন তো, আর আমার ছেলে বলছে মেসো নামো নামো, 6টা বাজতে মানে 6টা 10 বা 11 যখন হয়ে গেছে, আর ও তো নামছেই না, দাঁড়িয়েই রয়েছে। আর ও দেখো দেখছে, ওর মানে খুব মানে শান্ত টাইপের আর কি একদম, আর খুব মায়া। আর দেখো দাঁড়িয়ে রয়েছে, নামছে না। আর ওদেরও মন খারাপ, চলে এসেছি। আসলে কী বলতো, মানে যাওয়াই হয় না, মানে যাবো করে করে না যাওয়া হয় না। আর মানে গেলেও আবার মায়া আর কি, তা থেকে মনে হয় না যাওয়াই ভালো, ঘরে থাকাই ভালো। আর দেখো বন্ধুরা ট্রেন তো ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে বন্দে ভারত ট্রেন, ওই দেখো সাইডে, ওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই ট্রেনটাও আসা যেত আমাদের এখানে, কিন্তু অনেক ভাড়ার জন্য মানে টিকিট কাটেনি। আমাদের মানে দুর্গাপুরেও ওই বন্দে ভারতটা কিন্তু আসে ওখান থেকে, হাওড়া থেকে। ওটা দাঁড়িয়েই ছিল, কিন্তু আমরা উঠিনি। আর দেখো ওই পাশে তো একটা দেখালাম, আর এই পাশে আর একটা বন্দে ভারত, দু পাশে দুটো ছিল। আর এগুলোর দেখো সামনের দিকটা অন্য টাইপের ডিজাইনটা, বেশ ভালো লাগে। আর অত তাড়াতাড়ি আসে না ওগুলো, মানে এত, মানে আমি যখন উঠেছি আমি 8টার মধ্যে নেমে যেতাম, আর আমি যে এক্সপ্রেসটা এসেছি সেটা আমি 9টায় নেমেছি, তার মানে বোঝো 1 ঘন্টার ডিফারেন্স। মানে ওটা মানে আমি উঠলে মানে হাওড়া থেকে একদম ডাইরেক্ট দুর্গাপুর চলে আসতাম। না বর্ধমান মনে হয় থামতো না, বর্ধমান মনে হয় থামে, বর্ধমান মানে একটা স্টপেজ থামতো, তারপরে আমাদের স্টপেজ চলে আসতো, মানে এত স্পিডে চলে। আর দেখি দেখা যাক, জীবনে একবার ওঠার ইচ্ছা আছে এই ট্রেনটার মধ্যে। আর ভালোই এসেছিলাম, বেশ ওদিন অত চাপ পড়েনি। অন্যবার তো আমি লোকাল লোকাল করে আসি বাপের বাড়ি থেকে, আর এবার তো এক্সপ্রেসে এসেছি, আর মানে অতটা কষ্ট হয়নি। আর আমার ছেলে বলছে জল খাবে, আর আমি প্রথমে বলেছিলাম যে জলের বোতলটা নিয়ে বস, আর ও নিয়ে বসেনি, তাই জলের আবার ব্যাগটা পারলো। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর তোমাদের কাছে কিছু আর শেয়ার করলাম না রাস্তায়, কেন রাস্তায় না মানে এতগুলো ব্যাগ ছিল তো হাতে, আর মোবাইল বার করিনি, মোবাইলও ব্যাগে ঢোকানো ছিল। আর বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে চান টান করেছি তো, আর সমস্ত জামা কাপড় সেদিনই ধুয়ে ফেলেছি। সকাল সকালই চলে এসেছিলাম 9টা নাগাদই। আর ওদিন আমার বড় বাড়িতে ছিল, আর মাছ নিয়ে এসেছিলো, রবিবার ছিল।
আর এসে চান টান করে জামা কাপড় কেচে টেচে, মানে বেশি কিছু রান্না করিনি, তোমাদের সাথে একটু তাও শেয়ার করে দিলাম। আর কয়েকটা পটল ভাজা করেছিলাম, আর এই সবজিটা দিয়ে এই মাছের ঝোলটা করেছিলাম। এটা চারাপোনা মাছ ছিল। কেন এসে এত জামা কাপড় ধুয়েছি, মানে আমি এসে না ওগুলো আমার আর ঘরে ঢোকাতে ভালো লাগে না। তারপরে তোমার পরিশ্রমও পড়ে যায়, এক জায়গা থেকে আসলে না ঘর দুয়ার কেমন হয়ে থাকে যেন, রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে সেই আমি এসছি 9টায়, আমার কাজ বাজ শেষ হয়েছে তোমার 3টের সময়, জল আনা হলো। আর এই দেখো এই আমগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। বাপের বাড়ি বলতে আমার দিদির বাড়ির গাছের আম এগুলো, আর খুব মিষ্টি এই আমগুলো, এত মিষ্টি না মানে এরকম দেখা যাচ্ছে কিন্তু ভিতরে পুরো লাল, এত ভালো আমগুলো। আর এগুলো এই টাইমেই পাকে, এগুলো কিন্তু আগে পাকে না। আর আমি প্রত্যেক বছর এই টাইমেই যাই। আমার মা বলে, যখন আমার ছেলের ছুটি পড়ে তো অনেকদিন আগেই পড়ে গেছে, মা বলছে এখন আসবি না, কয়েকদিন বাদে আয়, তাহলে আম খেতে পারবি। ওর জন্য আমি কয়েকদিন পরেই যাই। ওর ছুটি প্রায় তোমার 20-30 মানে 25 দিন হয়ে গেলে তারপরে আমি যাই। এর ছুটিটা তো ওর অনেক দিন থাকে, আর ওর জন্য একটু লাস্টের দিকে যাই, তাহলে আমও আনা যায়। আর প্রচুর আম হয়েছে আমার দিদির বাড়িতে এবার, কিন্তু অত আম তো আর আনা যায় না, তাও আমি অনেকটাই নিয়ে এসেছি। কেন আমাদের ঘরে মানে আমার শাশুড়ি শ্বশুরমশাই তারপরে যাটা থাকে তো ওদেরকেও একটুখানি দেবো, ওর জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আর বলো তো কি, একটু পাকলে ভাবছি কয়েকটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর এর জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আর কাছাকাছি থাকলে তো কোনো কথাই ছিল না, টোটো করে এক বস্তা নিয়ে আসতে পারতাম, আর কিন্তু অতটা দূর না, হাতে বইতে হয়। আর এবার তাও অতটা কষ্ট হয়নি, যেহেতু এক ট্রেনে মানে আমার বোনের বর তুলে দিয়ে গেছে, তো অতটা কষ্ট হয়নি। আর দেখো বন্ধুরা, ওদিন যে চাদর কিনেছিলাম, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, চাদর কিনতে গিয়েছিলাম। আর এই চাদরগুলো না আমি নিয়ে এসেছি, এই দেখো। আর দাম কত সস্তা জানো, এগুলো 220 টাকা করে নিয়েছে। আর তোমার এখানে আমাদের দুর্গাপুরে মানে 400-র কাছাকাছি ছিল এই চাদরগুলোর দাম। এখান থেকে আমি চাদর কিনি না, আমি সবসময় বাপের বাড়ির ওখান থেকে কিনি, ওখানে তো কারখানা, কমে দেয়। আর যদি তুমি 6টা করে আনি তাহলে তো আরও সস্তা দেয়। আর আমি দুটো নিয়ে এসেছি, দুটো, এটাও বেড কভার, আর হচ্ছে আর দুটো বালিশের কভার নিয়ে এসেছি। আরও আনার ইচ্ছে ছিল, মানে কোল বালিশের কভার আনার ইচ্ছে ছিল। এবার কী বলতো, অনেক আনলে না ব্যাগটাও ভারী হয়ে যায়, ওর জন্য আর নিলাম না। আবার পরের ট্রিপে যখন যাবো তখন নেবো। আর আমি সবসময় বাপের বাড়ি থেকেই আনি এসব জিনিস, মানে আমাদের ওই কারখানার থেকে, ওটা আমাদের বাড়ির কাছেই। আর এগুলো সব তোমার সুতির সব। আর চাদর দুটো তা তোমাদের সাথে আবার একটুখানি শেয়ার করে দিলাম। আর কালারগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে। এই ওপরের কালারটা আমার ছেলের পছন্দ, তা ওর পছন্দ এই কালারটা নিয়েছে। আর যে সাদা চাদরটা দেখছো আমার খাটে পাতা আছে, ওটাও কিন্তু ওখান থেকেই, মানে আমার বাবার বাড়ির ওখান থেকেই। মানে আমি আমার শ্বশুরবাড়ির এখান থেকে আমি চাদর কিনিই না, এবারেই আমি কিনতে গেলাম। আর আমার ছেলের কাণ্ড দেখো, আমাদের গাছে তো পেয়ারা হয়েছে, ও এসেই দুপুরবেলা না বিকেলবেলা গিয়েছিস না, গিয়ে বিকেলবেলা গিয়ে কয়েকটা পেয়ারা নিয়ে এসছে আবার পেরে।
আর এই যে চুড়িটা দেখছো, এটা আমার দিদি দিয়েছে আমাকে। বন্ধুরা, এখন বাজে 11:30, খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের সাথে আজকে সেরকম করে মানে সেরকম দেখাতে পারিনি, সেরকম করে বলছি। মানে এসছি আজকে বোনের বাড়ি থেকে, আজকে আসলাম। আর এসে জানো এতদিন পরে আসলে ঘর দুয়ার কেমন হয়ে থাকে। আর এসে তো সব জামা কাপড় কাচলাম, কেচে টেচে তারপরে রান্না করলাম। রান্না করে চান টান করে রান্না করলাম। রান্নাও সেমনভাবে দেখাইনি, সাধারণ একটু দেখিয়েছি। মাছের ঝোল করেছিলাম, আবার ভাজা করেছিলাম, ব্যাস আর কিছু না। আর তারপরে জামা কাপড় ধুলাম, আবার হলো বৃষ্টি, আবার নিলাম, আবার তুললাম, এরকমই করছি। এবার তারপরে জল টল আনা থাকে। আর এতদিন পরে এসে ঘর দুয়ার তো নোংরা থাকবেই। ঘর দুয়ার অত নোংরা ছিল না, রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম। আর এতদিন পরে আসলে একটু এমনই হয়। আর মনটাও খারাপ লাগছিল। আর বোনের বর তো দেখলেই দিয়ে আসলো আমাদেরকে ইসেতে ট্রেনে তুলে। আর ওর বরের জন্য খারাপ লাগছিল বেচারা। ওর বর খুবই ভালো, মানে কী বলবো, খুবই ভালো আর কি। আর আমার ছেলেরও মন খারাপ হচ্ছিলো। ও মানে আজকে থাকার ইচ্ছে ছিল, বুঝেছো তো, মানে আজকে আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার কথা ছিল। তা ওর বরের একটা হঠাৎ করে আবার মানে একটা পরীক্ষা দেওয়ার ইয়ে এসছে, মানে আজকেই পরীক্ষা, তার জন্য চলে এসেছি। আর আমার ছেলের মঙ্গলবার থেকে স্কুল আছে, তাও ভাবছি দক্ষিণেশ্বরটা দেখিয়ে যাই, এটাই ভেবেছিলাম। কিন্তু এবার ওর বর যেতে পারতো দুপুরের পরে, তা আমি ভেবেছিলাম সকালে যাব। যাই হোক, ঠিক আছে, আবার নেক্সট আবার যখন যাবো তখন। আর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এক জায়গা থেকে এসে না সমস্ত কিছু করে আর শরীর আর চলছে না আজকে, শরীর আর খারাপ লাগছে। আর কালকের দিনটা আবার ওর পড়া আছে কালকের থেকে, আর স্কুলটা তারপর দিন থেকে। আর অনেক দিন ছুটি ছিল ওদের, এই গরমের ছুটিটা আমার ছেলেদের অনেক দিন দেয়, মানে ডিসেম্বরেরটাও দেয় অনেক দিন, কিন্তু মানে এই গরমের ছুটিটা অনেক দিন বেশি থাকে, এটা প্রায় 1.5 মাসের মতো। আর যাই হোক, আর মন খারাপ করে কী করবো বলো, আসতে হবে। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর টাটা সবাইকে। আর মা কাঁঠালের বিচিও দিয়েছিল কতগুলো, ওটা তোমাদেরকে আর দেখায়নি, কেন মা যখন এনেছিল তখন তোমাদের দেখিয়েছিলাম, ওগুলোই মা দিয়ে দিয়েছে। আর আমও নিয়ে এসেছি, আবার হেঁটে হেঁটে আসছি জানো, ট্রেন থেকে নেমে একটা কিছু পাইনি। টোটো ছিল, অনেক টাকা চায়, আমাদের এইটুখানি আসবো অনেক টাকা চায়, ওই জন্য উঠিনি। আর রিক্সা টিক্সা আসলেও আসা যায় 60 টাকায়, মানে বেশি নেই, একটুখানি 5 মিনিট ধরো স্টেশন থেকে এসে 60 টাকা, ওই জন্য উঠিনি, হেঁটে হেঁটে কষ্ট করে এসেছি। আর এক্সপ্রেস ট্রেনে এসেছি তো মানে খুব একটা কষ্ট হয়নি। ঠিক আছে বন্ধুরা, তারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব করে দিও। টাটা।